আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আজকে নাস্তা খেয়ে সকাল সকাল চলে এলাম ছাদে আমাদের কুমড়ো গাছটা দেখার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, তোমরা দেখতে পাচ্ছ আমার আম্মু এখন আমাদের কুমড়ো গাছটা এখন কাটছে। মানে মাশাল্লাহ, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এত ফুল বের হয়েছে আমাদের এই কুমড়ো গাছ থেকে। দেখো তোমরা নিজেই দেখতে পাচ্ছ। আর এই পুরোটা জুড়ে কিন্তু আমাদের এই কুমড়ো গাছ এতটা বড় হয়েছে, ওই যে ওই পর্যন্ত চলে গেছে। ওই দেখো ফুল, এই যে এইখান থেকে পুরোটা জুড়ে কিন্তু আমাদের এই কুমড়ো গাছটা। তো আমার আম্মু এখন কাটছে। এই যে এই দেখো, তোমাদের যদি কারো কুমড়ো গাছ মানে কুমড়ো শাকটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবে। দেখতে চাই কে কে পছন্দ করো। আর এরকম গাছের জিনিস কিন্তু নিজে পেরে মানে ছিঁড়ে খেয়ে খুবই আমার আনন্দ লাগে। তোমাদের যার যার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার আম্মু কিন্তু এখানে পুঁই শাকও লাগিয়েছে। পুঁই শাকটা মানে অবভিয়াসলি আমার খুবই পছন্দের একটি শাক। আমি শাক বলতে সবই খাই, শুধু তিতা যেই শাকগুলো আছে ওগুলো বাদে। এই দেখো, তোমরা যদি কোনো তিতা শাকের নাম জেনে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে সেই শাকগুলোর নাম জেনে দিও। এই যে দেখো এখানেও ভরে ফেলেছে প্রায়। এখানে তলায় তলায় কিন্তু আম্মু পুঁই শাক গাছও লাগিয়েছে। মাশাআল্লাহ, আমার আম্মু যেটাই লাগায় সেটাই হয়। ভরে গেছে বালতি। Bye bye.